কুমিল্লা সোসাইটি অব ইউএসএ ইনকের সাধারণ সভায় মোহাম্মদ জাকির হোসেনকে সভাপতি ও রিপন সরকারকে সাধারণ সম্পাদক করে নতুন কমিটি গঠিত হয়েছে। রোববার সন্ধ্যায় নিউ ইয়র্কের কুইন্সের এস্টোরিয়ার হ্যালো বাংলাদেশ পার্টি হলে আয়োজিত সভায় এই কমিটির ঘোষণা দেওয়া হয়। এর আগে বিদায়ী সভাপতি মিয়া মোহাম্মদ দাউদের সভাপতিত্বে এবং বিদায়ী সাধারণ সম্পাদক এইচ এম মিজানুর রহমান ও সহ সাধারণ সম্পাদক রিপন সরকারের পরিচালনায় সভায় আগামী দুই বছরের জন্য নতুন কমিটি গঠনকল্পে তিনজনের নির্বাচন কমিশন গঠন করা হয়। কমিশনে ছিলেন প্রধান নির্বাচন কমিশনার আবুল বাশার মিলন, নির্বাচন কমিশনার আব্দুল খালেক ও আবুল খায়ের আকন্দ। নতুন নির্বাচিত কর্তাদের আগামী এক মাসের মধ্যে সংগঠনের পূর্ণাঙ্গ কমিটি গঠনের দায়িত্ব দেওয়া হয়। বক্তারা বিদায়ী কমিটির বিগত দুই বছরের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড সহ বিভিন্ন সেবামূলক কাজের প্রশংসা করেন। সভায় মিয়া মোহাম্মদ দাউদ নবনির্বাচিত কমিটিকে অভিনন্দন জানিয়ে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। মোহাম্মদ জাকির হোসেন ও রিপন সরকার দেশ ও প্রবাসী কুমিল্লাবাসীর কল্যাণে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।